ভালোবাসা কইরা লাইলি মজনু যা হয়েছিল হে বাবু, তার থেকে করি মমু মরমু, আমি একবার মরমু। খাচ্চর ছেড়ি, তোরে আমি আত্মাটা ভালোবাসছি, পাঁচ পরান দে কলেজের টুকরা তুই আমার, তোরে ছাড়া আমি কিছুই দেই না পৃথিবীতে। হ্যাঁ, তোরে ভালোবাসে তোরে যদি না পাই তাহলে তোকে বারান্দার মধ্যে মাথা রেখে আমি মৃত্যুবরণ করবো। সেই আকাশ বাতাস, বট গাছ, তাল গাছ, আম গাছ, সুপারি গাছ, মানুষের বাড়ির কুরকা ফেচকা হাঁস, আরে হবর কুত্তা হিয়াল আত্মি বনের বাঘ, তুই কনে আমার মৃত্যুর জন্য? তোমরা আমার দোয়া করো, দোয়া করো। আরে কাছে রে, এই যে বাড়ির বগলে বারান্দার মধ্যে মাথাটা গিয়ে ওর প্রেমিক কান্তাছে, এক গ্লাস পানি তো নিয়ে আনবো না তো, ওর ভালোবাসার কোনো ফলই নাই।
এই পানি আনমুকে? হ্যাঁ, তোর আমি কি কইছি যে তুই আমাকে বাড়ির পাশে এসে, বারিন্দার পাশে এসে তুই শুয়ে থাক আজকে? এই যে 13-14টা দিন ধরে যে নয় হইয়া রইছ তুই, খাস না কোনো কিছু, যদি মরে যাস গেছে তো আমার আর আমার বাপের জেল খাটানো লাগবো। হ্যাঁ,
জীবন রে, জীবন, জীবন রে, আজকে আমার ভালোবাসার সামনে আমার শরীর হাতে না রে, হাতে না। হাত রে নাই রে।
এই এই তুই কি যাবি এদিকে না তোর হলাদা বাইরে রাখলমু?
ওরে ওরে,
হ্যাঁ,
দম জানে কে, জানে কে আমার দম জানে কে দিকে।
জায়গা যা, তোর জেল খাটাম না।
আমি কি ভাবে প্রেমিক হয়েছিলাম, কি ভালোবাসছিলাম রে। সোনা, সোনা, তোমার আমি আসলে ভালোবাসি সোনা, সোনা তোমার দিকে আমি জীবনটা দিয়ে দেরি, তুমি কও সোনা।
কিন্তু তোরে তো আমি ভালোবাসি না, আমার বাপ পছন্দ করে না, আমি পছন্দ করি না। তুই ভালোবাসে মরলে লাভটা কি?
সোনা তোমার
মরবি ফাঁকে যায় মরবি, তুই আঙ্গ বাইতে মরতাছ কেন গে?
সোনা, I love you, I love you সোনা।
আব্বা, আব্বা না, আব্বা জান কোন গেছে গা। আব্বা
আরে
ভালো ভালো কইতাছি, তুই জাগা আইছ দাও যায় না।
আব্বা, আব্বা, I love you. আপনি ফোনটা আপনার মেরে দেন, দেন আপনার মেরে। রাগ করেন কেন? মারবেন, মারালান, আমার মারালান, মারালান, আমি মরবো হইতাম।
আব্বা
তুই মরবি, তুই ফাঁকে যা মরবি, তুই আমার বাড়ির পিছে তুই যদি মরস পুলিশে আমাকে ধরবো না,
পুলিশ আপনাকে ধরে এরা ক্রস ফায়ার দেবো। দিকে ভালোবাসার ফায়ার তো আপনারা বুঝেন নাই, চেনেন না, এটা বুঝেন নাই, বুঝছেন?
ওরা ছাড়া দিব, তুই ফাঁকে যা মর।
আমি যদি মরি খালি দমটা খালি যদি বাইরে যায় পরে আমি দম আনমনি, বুঝছেন?
তুই কয়দিন ধরে তুই ভাত খাস না? তুই
আমি তো আজকে 19 দিন।
19 দিন ধরে যে তুই আমার বাড়ি এনে পড়েছ, এলাকার মানুষে কি কইবে নইছে জানোস কি? আমার মায়ের দুর্নাম হইতাছে না,
কি কইতাছে? ওকে দুনাম কে দুনাম ভাই, আপনার মেয়ে আমার চোখ টিপে দিল একদিন কে।
গনে তো চোখ টিপি দিছে, ও চোখে পোকা গেছাল হেরা সারাবার নিগে এবার করছে, পরে হেরে তুই চোখ টিপি মনে করছ
আমার চোখে সমস্যা।
শোনা তোরা ফুলটা নেও শোনা, তাও মরে আমি শান্তি পাবো।
আব্বা তুমি কিছু করো না।
পরে পরে
কি কি
এনে যদি বাইরে মারি হে তাও হে আমারই জেল খাটান লাগবো।
আব্বা, আপনার পা ধরি আব্বা, আব্বা আমার এই ভালোবাসা থেকে বঞ্চিত করেন না আব্বা, আব্বা, আব্বা মরমু দেন দম গেতাছে আব্বা, এই যে এ দম পান বাইরে নড়তাছে।
আব্বা তুমি ওকে বাড়িতে নিয়ে দিয়া হোগা।
আব্বা তো যাম না, জীবনে যাম না, কোদাল আনেন, কবর দেন, আমার উপর মারি দেন, মারি দেন, আমার উপর দেন, দেন মারি।
একবারে ইমোশনের মধ্যে আবেগের মধ্যে হিট করতাছ তুই।
আব্বা তাহলে যদি ইমোশনের মধ্যে আবেগ যদি হিট করে থাকি, আব্বা ফুলটা নেন আপনি, আপনি নেন।
আমি বুইরা খালে এই ফুলের
তোমার বাবার হাতে দিতেছি, তাও নাও, ফুলটা নাও, নাও শোনা নাও, আমি চোখের সামনে দেই।
আব্বা আমি ওরে ভালোবাসি না।
শরম পাইতেছে না মায়াই আমার।
ভালোবাসার মধ্যে শরম আছে আব্বা।
আমার মায়াই প্রেম ভালোবাসা করবো না, আমি ওর জেনে বিয়া দিমু, ও হেনেই বিয়া বইব।
তাহলে আব্বা আমার কাছে বিয়েটা দেন,
তোর কাছে বিয়া দিমু, তুই এমনি করে পইরা থাকলে এলাকার বেশি কবো কি কছে?
বিয়েটা দিলার পর থাকবো না, বাড়িতে যে হয়ে থাকবো।
তুই এই যে করিন প্রেম, করিন প্রেম যে কইরা নিছ তুই, এক এক একা প্রেম করলে হবো, ওর ভালোবাসা লাগবো না।
আব্বা প্রেমের মধ্যে মেলা ধরনের পদ আছে আব্বা।
এই প্রেমের মধ্যেও যে পদ আছে, তাইলে তুই যে এই যে অনুসরণ করছ আমার ব্যক্তি আমার মেয়ের নিকে যে বাড়ির পিছে পইরা রইছা, এটা কি প্রেম?
আব্বা আব্বা এটা হলো হর্তা প্রেম, সেঙ্গি প্রেম এটা। এই প্রেমে কলজা খন্ড করে হালায়, বুঝছেন কি?
ওই গেদি, এই যে এতদিন ধরে 17 দিন ধরে না খেয়ে পড়েছে, তোর ভিতরে একটু খোঁচা লাগছে কি?
আব্বা খুসা তো লাগেই, কিন্তু তোমার ডরে তো কইতে পারি না।
এই যে মেয়ে কইতেছে খোঁচা নাকছে, খোঁচা নাক ভরাক কোসে আবার করে যদি কেউ অনশন করে না খেয়ে যদি মরে, তাইলে তো ভালোবাসা বলক করে বেরো বই। তাইলে
বাইরে হবো ভালোবাসা বলক দিলে ফেনার না গেলে বাইরে হবো, বাইরে গেলে আর বাঁচব না।
এই যে তুই যে আমার মেয়ের কথা খালি কর যে ভালোবাসি ভালোবাসি, এই কথা কইছ না, আমি এগুলো বিশ্বাস করি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পয়লা 3 দিন যখন এনে রইলি না, তখন আমি একটা জিরিঙ্গা ধরছিলাম যে আগে দেই যে এই শালার পোলায় কয়দিন থাকা আরে।
আপনি তাহলে আমার ট্রাই করলেন,
এগুলি আজকে 17 দিন আমার মেয়ের মনেও খোঁজা নাকছে, আমার মনেও খোঁজা নাকছে।
আপনি কোদাল আনেন, আপনার সামনে মরমু, 3 দিন থাকবো মরে মরে 3 দিন থেকে পর আবার আমু।
বিয়ার আগে তুমি আমার মেয়ের বিয়ে করবার চাও তাই না? বিয়ার আগে তুমি যদি আমার নানা দেখো নি আর টেনশনে বুঝুন তোমার মেয়ের জামাই নাও, এটা দিয়ে আমার মেয়ের তুমি I love you I love you করো।
হ্যাঁ আব্বা খুশি হলাম, একবারে খুশি হলাম। আপনার 3 মাসের মধ্যে আমি নানা ডাকবো না, দেখবেন নি?
তুমি পরীক্ষায় পাশ করছো 3 মাসের মধ্যে যদি নানা দেখো না, 4 মাস 5 মাসের মতো আমি তোমাকে বিয়ে দিয়ে দিব।
হ্যাঁ
আমি
আব্বা আপনি এনে থাকেন, আপনার মেয়ের ফুলটা দেন ওই, আপনি চোখ বন্ধ থাকেন।
আমার আবার শরম বেশি তো, এই যে না আমার শরম বেশি, আমি যাই। তুমি পরীক্ষায় পাশ করছো তুমি।
আচ্ছা ঠিক আছে আব্বা, খুশি হলাম আব্বা।
এই গেদে,
আব্বা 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 আমি কল প্রতি মাসে মাসে 2 বার করে আমি হারা বছর যে কামাই করব না, আমি খরচা মরচা কল আপনার কাছ থেকে নেবো।
আমার জমি জিরাত বেঁচে বেঁচে তুমি খাওয়া,
হ্যাঁ এত খুশি হলাম, এমনি হসুর।
সালাম আপনি দিবে না,
আব্বা সালাম দিমু, ওটা জান গা, প্রেমটা আমার একটু গভীর করে নাই। আব্বা খারাপ নেই, সালামটা করে নাই আব্বা, আব্বা সালামটা করে নাই।
পাও দোয়া না, থাক থাক থাক।
আচ্ছা দেন। হ্যাঁ আর শোনা টুনটুনি, আর শোনা এদিকে আসো, শোনা শোনা। আরে আরে ওরা আমার বুড়বুড়ি রে, তোমার ফুলটা দিয়েছিলাম, তুমি তোমার বাবার নিকে ডরাই তুমি আমার নাকি প্রেম করো নাই না, ডরাইছে এবারে,
আব্বারে দেখে না খুব ডরাই আমি।
কিন্তু মনে মনে তোমার দুঃখর বুকুর করছে না।
হ্যাঁ,
I love you জান পাখি।
I love you too.
এবারে প্রেম করলি এরম প্রেম করবেন, এরম প্রেম যদি না করারেন তাহলে কল প্রেমে কল সাকসেস হবেন না। আর শোনা বাসর ঘরটা করে হেলাই নেই।